ষষ্ঠ থেকে নবম শ্রেণীর নতুন কারিকুলামের প্রত্যেকটা ছাত্রর মনে এখন বর্তমান তিনটি প্রশ্ন। তো এই প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করে দেবো। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন তোমাদের মনে সবচেয়ে বড়, যে যেই আমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা যেটা স্থগিত হয়ে গেল সেই পরীক্ষা হবে কি না। তারপরে অনেকের ধারণা এটা হবে না, কারো ধারণা এটা হতেও পারে, আবার কারো ধারণা হবে কি জানি না, হইলে দিব না হলে নাই। তো প্রথম ধারণা এই প্রশ্নের উত্তর আমরা দিব। দুই নম্বর প্রশ্ন হলো বার্ষিক মূল্যায়ন কিভাবে হবে, মানে তোমাদের এই যে সামনের যে বার্ষিক মূল্যায়ন পরীক্ষা আছে যেটা আসবে সেই পরীক্ষাটা আসলে কিভাবে আসবে, বার্ষিক মূল্যায়নে কোশ্চেন পাবা কিনা। তিন নম্বর প্রশ্ন হলো সৃজনশীল পদ্ধতি চালু হবে কিনা অথবা নতুন কারিকুলাম আসবে কিনা। এই প্রশ্নগুলোর উত্তর ইজিলিতে আমাদের বর্তমান উপদেষ্টারা যারা শিক্ষা মন্ত্রণালয়ে রয়েছে তারা কিন্তু ইজিলি তোমাদের বলেছে। তো আমরা যদি প্রথম প্রশ্নের দিকে যাই, প্রথম প্রশ্ন ছিল তোমাদের স্থগিত হওয়া ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাগুলো কি আর হবে। আচ্ছা, এই বিষয়ে যদি তোমাকে আমি বলতে চাই যে দেখো, তোমাদের যে পরীক্ষাটা সেটা কিন্তু তারা বলছিল যে পরীক্ষাটা হবে এবং তারা তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য যে নির্দেশিকা মানে তোমাদের যে কোশ্চেন পত্র সেগুলো নিয়ে রেডি আছেন, মানে সেই কোশ্চেনগুলো আমাদের হাতে রয়েছেন, সেই কথাই তারা জানিয়েছেন। কিন্তু বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যেহেতু এইচএসসির মতো একটি বোর্ড পরীক্ষা কিন্তু হতে পারলো না এবং আন্দোলনে সেটাও কিন্তু অটো পাস হওয়া হওয়া ভাব হচ্ছে এবং অনেক জায়গায় কিন্তু বলা হয়েছে যে সেটা অটো পাস হবে। আবার কখনো কখনো শোনা গেল যে 50 মার্কের। তাহলে ভাবো যে যেখানে বোর্ড মূল্যায়ন পরীক্ষাই হচ্ছে না সেখানে তোমাদের স্থগিত হওয়া ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা হওয়ার কি কোনো চান্স আছে? তো যদিও তারা বলছে এটা হতে পারে, কিন্তু আমার যেটা মনে হয় বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তোমার এই যে ষান্মাসিক সময়ের যে মূল্যায়ন পরীক্ষা এইটা হওয়ার চান্স নেই। তো তুমি এটা ধরে নিতে পারো যে তোমাদের স্থগিত হওয়া ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা হবে না। এখন এখানে প্রশ্ন আসে যে তাহলে তোমাদের যেই রেজাল্ট শিট সেটা কিভাবে তৈরি করা হবে? সেটা তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার উপর ভিত্তি করেই কিন্তু করা হবে। এবার পরবর্তী প্রশ্নতে আমরা যদি যাই, প্রশ্ন হলো পুনরায় সৃজনশীল পদ্ধতি চালু হবে কিনা। এই বিষয়ে অলরেডি তোমরা সবাই জেনে গেছো। দেখো, এই বিষয়ে কিন্তু অলরেডি বলে দিয়েছে যে যারাও বর্তমান অষ্টম থেকে নবম শ্রেণীতে রয়েছে তারা ক্লাস 9-এ ওঠার সাথে সাথে তোমরা কিন্তু পুরাতন বই পাবা, অর্থাৎ তোমাদের সায়েন্স, আর্টস, কমার্স এগুলো থাকবে। আর যদি এই পদ্ধতিগুলো সায়েন্স, আর্টস, কমার্স থাকে তার মানে এইটা তোমরা শিওর থাকতো যে সৃজনশীল পদ্ধতি কিন্তু আবারও চালু হবে এবং পড়াশোনা কিন্তু আগের মতোই হয়ে যাবে। এবার 9-এর বিষয়ে যদি আসে, 9-এর ক্ষেত্রেও কিন্তু সেম কাহিনী, তোমরা বর্তমানে এই বইটাই পড়ো, কিন্তু যখন তোমরা দশম শ্রেণীতে উঠবা তোমাদের ক্ষেত্রেও কিন্তু সৃজনশীল পদ্ধতি চালু হবে, তোমাদের ক্ষেত্রেও কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স থাকবে। এবার আমরা চলে যাব 3 নম্বর প্রশ্নের দিকে। পরবর্তী প্রশ্ন ছিল তোমাদের আগের মতো কি আবারও বিভাগ থাকবে, মানে বিজ্ঞান, ব্যবসা এবং মানবিক এই সকল গ্রুপ কি আবার থাকবে? হ্যাঁ, এই আমি তো এইমাত্রই বললাম যে এই যে গ্রুপগুলো রয়েছে এই গ্রুপগুলো আগামী বছর থেকে সম্পূর্ণ মাপে চালু হবে।
তো এর পরবর্তী তোমাদের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা ছিল যে বার্ষিক মূল্যায়ন 2024 পরীক্ষা কিভাবে হবে। হ্যাঁ, এ বিষয়ে বলি, বার্ষিক মূল্যায়ন পরীক্ষা বলতে পরীক্ষা কিন্তু হবে, ঠিক আছে, এমন না যে পরীক্ষা হবে না, বার্ষিক মূল্যায়ন পরীক্ষা হবে। এবং তোমাদের যেভাবে মূল্যায়ন পরীক্ষা এতদিন তোমরা দিয়েছো হয়তোবা তেমনই হবে, কিন্তু এমন হতে পারে যে তোমরা কোশ্চেনটা পেতেও পারো আবার নাও পারো। কিন্তু যদি কোশ্চেন পেতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কেননা আমরা কিন্তু বিগত সালের কোশ্চেন তোমাদের এই যে মূল্যায়ন পরীক্ষা হলো সেখানেও কিন্তু আমরা সর্বপ্রথম কোশ্চেন দিয়েছি। তোমরা 7টা থেকে 7:30টার মধ্যে কিন্তু আমাদের এই চ্যানেলে কোশ্চেন পেয়ে যাবা সবার আগে উত্তর সহ। তাই যারা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার কোশ্চেন পেতে চাও তারা আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।